এরপর ভয় মাত্রাটা আমার আরও বেড়ে যায় যখন আমি ডিরেক্ট গভর্নমেন্ট থেকে, মানে গভর্নমেন্টকে সাপোর্ট করার জন্য কল পাই। আমি জাস্ট যে দেখছি রুমের মধ্যে যে টাকার বান্ডেল এতগুলা, হ্যাঁ, মানে ওরা আমাদের অন্যায়ভাবে রাজাকার বলছে না, আমি সত্যিকারের রাজাকারের মতো কাজ করছি।
শান্তি রহমান কখনো ছাত্রদের আন্দোলনে নামবে, I am sure এটা অনেকেই ভাবেনি, কিন্তু আন্দোলনে নামার পরপরই শান্তির কাছে এমন কিছু থ্রেট আসে যেগুলো বেশ শকিং। ইভেন আপনি যখন শান্তির মুখ থেকে এক্সপিরিয়েন্সটা শুনবেন, আপনিও ধাক্কা খাবেন।
হ্যাঁ, থ্রেট, এটা হচ্ছে আমি একদম ডিরেক্টই থ্রেট পেয়েছি ছাত্রলীগের বড় ভাইয়াদের কাছ থেকে, চেনা অচেনা। তারা আমাকে অনেকভাবে কন্ট্যাক্ট করে, মানে লাইক একবার খালি রাস্তায় পেয়ে নি টিজ করবে। আর তখন সিচুয়েশনটা এতটা খারাপ যে আমি যে যে কারোর কাছে কমপ্লেন করব এরকম একটা অবস্থা, যে আমি থ্রেট পাইছি বা আমার সাথে এরকম কিছু একটা হয়েছে, আমি কাকে কমপ্লেন করব, মানে কিচ্ছু তো নাই দেশে আইন টাইন। এরপর ভয় মাত্রাটা আমার আরও বেড়ে যায় যখন আমি ডিরেক্ট গভর্নমেন্ট থেকে, মানে গভর্নমেন্টকে সাপোর্ট করার জন্য কল পাই। তখন অলরেডি নেট সব ব্ল্যাক আউট, কারফিউ চলতেছে। তো আমি লাইক এখন আমি কি করব, আমি চুপচাপ গেছি তাদের অফিসে, যে আরও অনেক ইনফ্লুয়েন্সার ছিল, সবাই চিনে, অ্যান্ড যারা গাইড দিচ্ছিল তাদেরকেও সবাই চিনে। তারা আমাকে একটা স্ক্রিপ্ট দেয়, হ্যাঁ, স্ক্রিপ্টে টোটাল দশটা পয়েন্ট ছিল, ওই অনুযায়ী ভিডিওস করতে বলা হয়েছে সব ইনফ্লুয়েন্সারকে। আর সাথে আমি জাস্ট যে দেখছি রুমের মধ্যে যে টাকার বান্ডেল এতগুলা, হ্যাঁ, আমি লাইক কি হইতেছে এগুলা, চুপচাপ পড়া হচ্ছে কি হাতে ধরাই দিছে টাকা সবাইকে। তো এরপরে যেমনি চুপচাপ গেছিলাম তেমনি চুপচাপ বাসায় আসছি। এসে আমি মানে কিছুক্ষণ হচ্ছে রুমে বসেছিলাম যে কি করবো, এত এত বড় একটা খাম দিছে। তো আমি আমি আর নিজের আটকায় রাখতে পারিনি। আমি আব্বুর কাছে গেছি, আম্মু বসেছিল চেয়ারে, তো আমি আব্বুর কাছে যে আব্বু এই যে স্ক্রিপ্ট, আব্বু এই যে এত বড় একটা বান্ডেল দিছে, আমি খুলে দেখলাম, আমি জানি না কত দিছে, এটা দিছে। আব্বু লাইক ছি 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 ছি, এই গভর্নমেন্ট কি করতেছে এগুলো, ছোট ছোট ছেলে মেয়েদের সাথে এসব করছে, আমি কি করবো আমি জানি না, আমি এটা এমনি রেখে দিছি, আমার যদি যে ফেরত দিয়ে আসতে হয় আমি ফেরত দিয়ে আসবো, কিন্তু আমি নাই এসবের মধ্যে।
ডেফিনেটলি এরকম একটা অ্যাপ্রোচ পাওয়ার পর যে কারোরই ভয়ে আতকে ওঠার কথা। সো শান্তি এরপর আসলে কি করলো?
এই সময় সমস্যাটা হয়ে যায় কি, নয় দফা পর্যন্ত গভর্নমেন্টের এসব চেঞ্জ করতে হবে অনেক দাবি ছিল, কিন্তু এক দফা দাবি কি ছিল, স্টেপ ডাউন হাসিনা, মানে গভর্নমেন্টের টোটালি এগেনস্টে চলে যায় সবাই, যে এই সময় আমরা সরকারের সাথে টোটালি কানেক্টেড, এখন আমাকে সবাই সবাই লিখতেছে এক দফা এক দফা এক দফা, আর আমি কিছু করতে পারতেছি না আমার জায়গা থেকে, যেখানে আমারও এদের সাথেই থাকার কথা। তো সবাই আমাকে বলতে চুপচাপ থাকো, এমন কিছু করো না, এমনি স্টুডেন্টদের সাথে প্রোটেস্ট করতেছো করো। তাও আমি অফ ক্যামেরায় যে ওরা যে টাকা দিছে না, হ্যাঁ ওই টাকা দিয়ে কালার স্প্রে কিনছি, যা কিনা লাগে কিনছি, কিনে যে রাস্তাঘাটে লিখে দিয়ে আসছি এক দফা।
মানে ওরা আমাদের অন্যায়ভাবে রাজাকার বলছে না, আমি সত্যিকারের রাজাকারের মতো কাজ করছি। কি করবে করুক।
I am sure শান্তিকে নিয়ে আগে মানুষ যেরকম ভাবতো, এখন শান্তির প্রতি সেই মনোভাবটা অনেকেরই চেঞ্জেস আসবে। But as a Gen Z, সে এই জেনারেশনের মধ্যে এখন কি চেঞ্জেস দেখতে পাচ্ছে?
জেনজিদের যে ফ্যাক্টটা সেটা হচ্ছে আমাদের প্যারেন্টস আমাদের অনেক পচাইতো, বড় যারা ছিল, যে তোমরা কোনো কিছু পারো না, সারাদিন ফোন চালাও, ইন্টারনেট, কোনো মানে সোশ্যাল অ্যাক্টিভিটিস নাই, কথাই বলতে পারো না, কাজ করতে পারো না, লেজি। বাট মানে এর থেকে বড় প্রমাণ তো আর নাই যে আমরা একজন ভাই যদি মারা যায় আরো দশজন বিবেকের তাড়নায় বের হয়ে যায়।